বরবাদের টিজার, ইয়েস, বরবাদের টিজার নিয়ে সারা দিন আজকে কথা হবে, এটা তো খুব স্বাভাবিক ব্যাপার বন্ধুরা। বরবাদের টিজার আসছে বলে কথা, সেটা নিয়ে তো কথা হবেই, খুব স্বাভাবিক। কিন্তু সেই কথাটা এখন এমন জায়গায় গিয়ে পৌঁছেছে যে সাকিবিয়ানদের টার্গেট একদিনে এক কোটি ভিউজ। বন্ধুরা, এটা একটা ভয়ঙ্কর ব্যাপার না? অ্যাক্রস অল মিডিয়া প্ল্যাটফর্মস ও যদি আমরা ধরি, মানে ইউটিউব এবং ফেসবুক এবং আরও যে প্ল্যাটফর্মসগুলো রয়েছে লাইক ইনস্টাগ্রাম, লাইক এই ইত্যাদি ইত্যাদি, এই সমস্ত জায়গা যদি আমরা ধরি তাহলে একদিনে, আবার বলছি একদিনে এক কোটি ভিউজ। এক কোটি ভিউজ কিন্তু এক মিলিয়ন ভিউজের সমান না, ঠিক আছে? এক মিলিয়ন সমান দশ লাখ ভিউজ, আর এক কোটি ভিউজ সমান মানে টেন মিলিয়ন, মানে টেন মিলিয়ন ভিউজ পেতে হবে। ভাবতে পারছো? এটা সাকিবিয়ানদের টার্গেট বন্ধুরা। আমি তোমাদেরকে একটু দেখাই, অলরেডি আমার কাছে এই খবরটা এলো। এটা একটা দারুণ খবর বলা যেতে পারে বাংলা বাংলা চলচ্চিত্র জগৎ থেকে। এমডি সৌরভ গাজী সে পোস্ট করেছে এই পুরো বিষয়টা। তা আমার মনে হলো এখন আজকে তো একই শাকিব খানের টিজার আসতে চলেছে, হাইপ উঠে গেছে, তো একটু আপডেটগুলো দেওয়া যাক, একটু খবরগুলো করা যাক। আজকে একটু বেশি শাকিব খানকে নিয়ে না হয় খবর হোক। সোশ্যাল মিডিয়ায় অন্যদের সিনেমা রিলিজ হলে যতটা শোরগোল হয় না, ততটা হয় শাকিব খানের একটা টিজার গান রিলিজ হলে। অবশেষে বহু বহুল প্রতীক্ষিত বরবাদের টিজার আসছে আজ সন্ধ্যায়। শাকিব ভক্তদের মাঝে আজ ঈদের মতো আমেজ, কারণ সবাই দেখার অপেক্ষায় এত বড় বাজেটের সিনেমা বরবাদে কেমন ভিজুয়ালস থাকবে। ভক্তদের বলবো টিজার রিলিজ হলে সেটা ইউটিউবে দেখা উচিত, সেখানে লাইক কমেন্ট শেয়ার করতে হবে, কারণ ইউটিউবে বড় ভিউজ আনতে শুরুর দিকে আনতে শুরুর দিকে রেসপন্স ভালো হতে হবে। আর ফেসবুকে শাকিব খানের পেজ থেকে শেয়ার করবেন, এতে ভিউজ বেশি আসবে। সব প্ল্যাটফর্ম মিলিয়ে একদিনে এক একদিনে কোটি ভিউজ হবে এমন আশাবাদী তারা এইটা টার্গেট করছে বন্ধুরা, which is amazing. এই হচ্ছে একটা ফ্যান বেস, এই হচ্ছে একটা ফ্যান ফ্যানডম, ঠিক আছে? এই যে একটা স্টারের একটা যে একটা ফ্যান্সদের ভিতরে যে একটা একটা মেলবন্ধন, এই যে সাকিবিয়ান বাহিনী, আমি বলি না এই কথাটা কেন বলি ভাই, একটা একটা মানে যত মানে ছেলে মেয়ে যত জন আছে সবাই আজকে না এক হয়ে যাবে, হয়ে গিয়ে চেষ্টা করবে কী করে শাকিব খানকে আরও বড় সুপারস্টার বানানো যায়। আমি জানি না, এতে তো কোনো স্বার্থ নেই, এতে শাকিব খানের উন্নতি হবে, কার কী হবে, কিন্তু এইটাই হচ্ছে একটা সুপারস্টারের প্রতি বা একটা মেগাস্টারের প্রতি একটা ফ্যান বেসের ভালোবাসা। এটা খুব বিরল গো, এরকম জিনিস এরকম দৃশ্য দেখা যায় না। তো ফ্যান বেস নিজেদের ভিতরে এই জিনিসটা সোশ্যাল মিডিয়াতে আলোচনা করছে যে দেখে নাও এটা এটা করতে হবে, আরও এক কোটি ভিউজ কী করে আনা যায়, তার জন্য আমরা কিন্তু জান লড়িয়ে দেবো। এই হচ্ছে একটা ফ্যানের পাওয়ার, এই হচ্ছে একটা ফ্যানের কী বলবো সাপোর্ট। এটা ভীষণ ভীষণ ভালো লাগার দিক। এটা অ্যাকচুয়ালিতে বাংলায় এরকম একটা মেগাস্টার আছে বলেই তো আমরাও সেলিব্রেট করার দুটো ভিডিও বানাচ্ছি। স্বাভাবিক ব্যাপার না, সবাই সবাইকে নিয়ে তো বানাতে পারবো না। আজকে সত্যি কথাতে এই ফ্যান বেসটা তো বনির নেই, তো আমি বনিকে নিয়ে তো এই জিনিসটা বানাতে পারবো না। তো এটাই আমি বলতে চাইছি যে দেবদাস জিৎদাস ইয়ে শাকিব খান, এনাদের এই জিনিসটা রয়েছে বলে আমরা সেলিব্রেটও করতে পারছি। এবং what a fan base Shakib খানের, এটা তো মানতেই হবে। মানে সাকিবিয়ান এই বিষয়টা মুখের কথা না, এক কোটি ভিউজ আনতে চাইছে তারা। এবং আরেকটা জিনিস কি তোমরা লক্ষ্য করলে, একটা জায়গায় লেখা রয়েছে এখানে যে অবশেষে বহুল প্রতীক্ষিত বরবাদের টিজার আসছে আজ সন্ধ্যায়। এইখানে সবথেকে বড় কথা, এত বড় বাজেটের সিনেমা বরবাদ, বরবাদে কেমন ভিজুয়ালস থাকবে এইটা কিন্তু সবাই দেখার অপেক্ষায়। এই কথাটা কিন্তু বড় করে লেখা রয়েছে, কারণ এটা কিন্তু সবাই ওয়েট করে বসে আছে যে ভিজুয়ালস কেমন হবে। কারণ সব জায়গা থেকে এই খবরটা বারবার বারবার রটেছে যে এটা নাকি বিরাট বড় বাজেটের ছবি, তো সেটা তো সেরকম দেখতেও হতে হবে, সেটার জন্যও কিন্তু লোকে ওয়েট করে বসে আছে যে কেমন দেখতে হবে। এটা একটা সেলিব্রেশন হবে, কারণ বাংলাদেশে একটাই মেগাস্টার, দশটা না পাঁচটা না, একটা একটা মেগাস্টার, এবং সে রাজত্ব করে বাংলাদেশে। তো তাকে নিয়ে এই বেসিক উন্মাদনাটা তো উঠতেই হবে, নাহলে কী হবে ভাই। আজকে টিজার আসছে বলে কথা, আমার যেন মনে হচ্ছে আজকে বরবাদ রিলিজ করছে, মানে হলে রিলিজ করেছে, এরকম একটা উৎসব উৎসব মুহূর্ত আমি দেখতে পাচ্ছি তোমাদের ভিতরে। তো এটা দেখেও ভালো লাগছে। তোমাদের কার কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।